হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? সোনামণি ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আমি চলে এসেছি তোমাদের সামনে আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আমি আজকে একটু ঘুরতে বার হয়েছি, দেখতেই পাচ্ছ সাজুগুজু করে চলে এসেছি। তো আমি আজকে কোথায় যাই, তো এখন আছি স্টেশনে, দেখতেই পাচ্ছ এখন স্টেশনে আছি, শান্তিপুর স্টেশন। তো এবার যাবো রানাঘাট। তো রানাঘাট থেকে কোথায় যাই দেখো, আমার ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবো আমরা কোথায় যাচ্ছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো। ট্রেন চলে এসছে, এবার ট্রেনে উঠবো। অনেকক্ষণ অপেক্ষার পরে ট্রেনটা আসলো অবশেষে। এদিকে এদিকে। তো দেখতেই পাচ্ছ ট্রেনে উঠে পড়েছি। ট্রেনটা অনেকটা ফাঁকা আছে, আর স্টেশনে অনেক লোক ছিল, একটু কেমন লাগছিল, তার জন্য স্টেশনে ভিডিও করিনি। তো ট্রেনে উঠে পড়েছি, দেখতেই পাচ্ছ ট্রেনে ভিডিও করছি। দেখো কি কি করি, কোথায় যাই, সব বলবো। এই দেখো এই কচিটা যাচ্ছে, দেখো কচিটা, কচিটার জন্য একটা লাইক দিয়ে দিও। কচিটাকে দেখো কি কিউট লাগছে। এই কচিটা খুব আগ্রহ ছিল আমাদের সঙ্গে আসবে বলে, আর নিয়ে আসছিলাম না, কান্না করছিল, তো তাও নিয়ে এসেছি কান্না করার পরে। দেখো হাই করে দাও, হাই করে দাও। দেখো গাইজ আমরা ঘুরতে বার হয়েছি আর এরকম বৃষ্টি হচ্ছে, আমার এবার কাঁদতে ইচ্ছে করছে।
এটা কোথায়?
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
হাইরোডে।
চলে এসেছি রানাঘাট। রানাঘাট ঢুকে পড়েছি, দেখা যাচ্ছে বোর্ডে রানাঘাট জং। চলো চলে এসেছি, এবার নামবো। দেখতেই পাচ্ছ অনেক ভিড় আছে, দেখো চলে এসেছি, এবার নামবো। নেমে পড়েছি। এই কোথায় গেলি? চল চল এদিক দিয়ে, এদিক দিয়ে।
পেছনে হচ্ছে কেন? আমাকে নিচ্ছি কেন তুই?
কি হবে? কোথা দিয়ে যাবি? কোথা দিয়ে? লিফটে চলাই চলো। ইস কি হাওয়া রে।
তো চলো দেখো টোটোয় উঠে পড়েছি, এবার কোথায় নামি, নেমেই দেখাবো আমরা কোথায় এসেছি। এখনো তো বলিনি যে কোথায় যাচ্ছি, তো নেমেই দেখাবো যে কোথায় এসেছি। তো ভিডিওটা পুরোটা দেখতে থাকো, নাহলে বুঝতে পারবে না যে আমি কোথায় যাচ্ছি। তাই জন্য বলছি ভিডিওটা পুরোটা দেখো। দেখো টোটো যাচ্ছে সবাই।
রাখি বন্ধন কবে?
জায়গাটা শুনেছি, আমি যাইনি কোনোদিন, শুনেছি অনেক সুন্দর, তো তার জন্যই যাচ্ছি। চলো তোমাদেরও দেখাবো, নিজে তো দেখবোই আর তোমাদেরও দেখাবো। চলো চলো চলে এসেছি, এবার টোটো থেকে নামবো। ওখানে নেই, দাঁড়া আমি দেখছি, ওখানে নেই। কত? চলো চলে এসেছি, যে জায়গায় আসার কথা ছিল চলে এসেছি। তো দেখিয়ে দিই তোমাদেরকে আমি কোথায় এসেছি। চলো, এই দেখো বিনোদিনী পার্ক, দেখো টিকিট কাউন্টার। চলো এবার ঢুকবো।
নাকি ব্যাগ জানিস নাকি? ব্যাগ খাবার কি আছে? খাবার বাইরে খাবার।
না না নেই, ধর ব্যাগে রাখ। চল
কি সুন্দর। কি সুন্দর লাগছে দেখতে।
চল আয় আয়। দেখো কত সুন্দর জায়গাটা।
কি সুন্দর।
এই দেখো একটা মূর্তি।
ওই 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 চ তুই চ তুই চ।
ও টিকিট ফেলে দে না।
না তুই ইয়ে কর না, রেখে দে যদি কোথাও লাগে। এখানে তো প্রেমে নেই। দেখো কত সুন্দর জায়গাটা, অনেক সুন্দর। এই এতে উঠবি নাকি তুই?
ও উঠুক, ওইটু খেলা করুক।
ও উঠুক, হ্যাঁ এখানেই দাঁড়াচ্ছি। এই দেখো কত সুন্দর জায়গাটা, এটা বাচ্চাদের খেলার আর কি। ওখানে উঠতে হবে না, সব প্রেম করছে। আর আমরা কি করতে এসেছি?
क्या सोच है रे तेरी, मानना पड़ेगा।
চলো একটা সিনেমাটিক শুট নেওয়া যাক, তারপরে আবার কথা বলছি।
আমরা এখন খেতে এসেছি, এখন খাবো। তো দেখো মোমো খাবো, এ দেখো মোমো,
সকলকে জানাই বজায় রাখুন। আপনাদের প্রত্যেকের সহানুভূতি ও সহযোগিতা একান্তভাবে কামনা করে বিনোদিনী।
মোমো খাবো। তো খাই, দেখো খেয়ে টেয়ে তারপর আবার দেখা হচ্ছে।
আমাদের মোমো মাত্র পঞ্চাশ টাকা ও বিরিয়ানি পাচ্ছেন মাত্র পঁচাশি টাকায়।
আমার খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার দেখি একটু ঘুরবো, আর না হলে তোমার বাড়ি চলে যাবো। অনেক মেঘ করেছে, দেখো দেখতেই পাচ্ছ অনেক মেঘ করেছে।
বিনোদিনী ফুড কোর্ট আপনাদের সকলকে জানাই আন্তরিক আমন্ত্রণ।
আমাদের ভাগ্যটাই খারাপ, আজকেই বৃষ্টি হচ্ছে। মেঘ তো করেছে, আবার ঝিরঝির করে বৃষ্টিও হচ্ছে। তো চলো এগোই, দেখতে থাকো ভিডিওটা।
আমার, আপনার, আমাদের প্রত্যেকের প্রিয় ranaghat binodini park.
চলো দেখি এবার বাড়ির দিকে যাওয়া যাক। অনেক ঘুরলাম, এসেছি অনেকক্ষণ আগে, তো এবার যাওয়া যাক বাড়ি।
Two thousand years later.
তো গাইজ দেখতেই পাচ্ছ আমি বাড়ি চলে এসেছি। তো আমি ওখানে ভিডিওটা শেষ করতে পারিনি, তো আমি ভাবলাম বাড়ি গিয়েই শেষ করব। আমার খুব ক্লান্ত লাগছিল, ভালো লাগছিল না আর ভিডিও শ্যুট করতে। তো আমি এখন ছাদে চলে এসেছি, আমি খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে তারপরে ভিডিওটা শ্যুট করছি। তো তোমাদের আমার বিনোদিনী পার্কে ঘোরাটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগবে অবশ্য, ভালো করার চেষ্টা করেছি যেইটুকু পেরেছি। তো আমার ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করবে। তো চলো ভালো থেকো, টাটা।